দেখো, একটু বোঝার চেষ্টা করো। তুমি তো আমার বাড়ির পরিস্থিতির কথা জানো, বলো?
জানি, আমি বুঝি, কিন্তু কি করব বলো? আমার মন যে আমার কথা শোনে না। তোমায় ছেড়ে আমি,
কটা দিন যাক, দেখো সব ঠিক হয়ে যাবে।
তার মানে আমাদের এতদিনের সম্পর্কটা,
না, আমার পক্ষে এই সম্পর্কটা আর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না।
কিন্তু কিন্তু আমরা তো।
ভালো থেকো।
সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। আকাশে আকাশে আছিল ছড়ানো তোমারও হাসির তুলনা। ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে ফুলো ডোরে বাঁধা ঝুলনা। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। দেখা হয়েছিল তোমাতে আমাতে কি জানি কি মহালগনে। চাঁদ উঠেছিল গগনে। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার। বাঁধিনু যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না, খুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে ফুলো ডোরে বাঁধা ঝুলনা। সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে। ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে ফুলো ডোরে বাঁধা ঝুলনা।
কি হলো, আমার থেকে নিজেকে লোকাচ্ছ যে? কথা বলবে না
কি কথা বলবো?
কেন? আগে কি খুব ভেবেচিন্তে কথা বলতে নাকি?
আগের ব্যাপারটা আলাদা ছিল, এখন ব্যাপারটা আলাদা।
আলাদা কিরকম?
সেদিন তো তুমি বলেই দিলে তোমার পক্ষে আর এই সম্পর্কটা টিকিয়ে রাখা সম্ভব নয়। তাই আর কেন, তুমি ভালো থাকো এটাই আমি চাই।
এই এই যে শোনো, শোনো বলছি। আরে শোনো তো, বুদ্ধুরাম একটা। আমি বললাম আর তুমিও বিশ্বাস করে নিলে যে আমি এই সম্পর্কটা রাখতে পারবো না।
মানে কি বলছো আমি ঠিক বুঝতে পারছি না।
তা কেন বুঝবে বলো? আমাকে তুমি আর বুঝবে কেন? অন্য মেয়েদের তো তুমি খুব ভালোই বোঝো। আমি তোমার সাথে একটু মজা করছিলাম।
মজা মানে?
সেদিন কি দিন ছিল বলো তো?
কি দিন ছিল?
1 এপ্রিল। আমি তোমার সাথে একটু এপ্রিল ফুল করছিলাম। সাথে কি আমি বুদ্ধুরাম বলি? আমি বললাম সম্পর্ক রাখবো না, উনিও বিশ্বাস করে নিলেন। আজকে তোর মাথাতেই নেই, আজকে 1 এপ্রিল। একটু এপ্রিল ফুল করলাম, দুটো দিন যাক, তারপর আমি সত্যিটা বলে দেব। জানি একটু কষ্ট পাবে। আমিও কি তোমাকে ছাড়া থাকতে পারি বুদ্ধুরাম?
সত্যি সত্যি তুমি আমাকে, তুমি এপ্রিল ফুল করার জন্য আমার সাথে মজা করছিলে? আমাকে ছেড়ে কোনো দিন চলে যাবে না তো?
সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুলো ডোরে বাঁধা ঝুলনা।